প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা তিন পয়েন্ট দুই অনুশীলনীর একান্ন পৃষ্ঠার যে কাজ আছে সেটা সমাধান করব। খুবই সহজভাবে করব যাতে তোমরা মজা করে শিখতে পারো, ঠিক আছে? সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তো ঘনের যে সূত্র আছে সেই সূত্র অ্যাপ্লাই করে আমরা অঙ্কগুলো করব। সেই সূত্রগুলো কি আমরা একটু জেনে আসি। A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. এটা একটা সূত্র। আরেকটা সূত্র কি আছে? A minus B whole cube equal to A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্র যদি মুখস্থ রাখি আমরা, এই দুইটা সূত্র কিন্তু মুখস্থ করা লাগে না, সেটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে এই A plus B whole cube, A plus B whole cube equal to এটা কিভাবে আসছে। তুমি যদি A plus B into A plus B into A plus B, অর্থাৎ প্রথমে এই দুটো গুণ করবা, যে রেজাল্ট আসে সেটার সাথে এ প্লাস বি গুণ করবা, করলে আমরা এই সূত্রটা পেয়ে যাব। সেম প্রসেসে আমরা যদি A minus B whole cube তিনবার গুণ করি তাহলে কিন্তু এই সূত্রটা পেয়ে যাব। এভাবে কিন্তু করে এই সূত্রগুলো কিন্তু আসে, ঠিক আছে? ওকে, তো এখন ঘন মানে কি হোল কিউব, আর বর্গ মানে কি স্কয়ার, আমরা সবাই জানি, তাই না? তো এখানে ক নম্বরে কি বলতেছে, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে তিনটাই। অর্থাৎ আমরা কি লিখবো, three x plus two y এর হোল কিউব, ঠিক আছে? এখন প্রথমটাকে আমরা এ ধরবো আর দ্বিতীয়টাকে বি ধরবো, ঠিক আছে? তাহলে প্রথমে কি লিখবো, এ কিউব। এ কিউব মানে কত এখানে থ্রি এক্স, এটা এ আর এটা বি, ঠিক আছে? এ কিউব থ্রি এক্স এর হোল কিউব প্লাস সূত্রে থ্রি, এরপরে কি আছে এখানে এ স্কয়ার বি, তার মানে আমরা লিখবো প্রথমটা থ্রি এক্স, থ্রি এক্স মানে আমাদের এ ছিল, তো A square into B, B মানে কত টু ওয়াই প্লাস এরপরে কি আছে আমাদের থ্রি এ বি স্কয়ার, ঠিক আছে? অর্থাৎ আমরা লিখবো থ্রি এ মানে কত three x plus into B এর হোল স্কয়ার হবে, ঠিক আছে? অর্থাৎ টু ওয়াই এর হোল স্কয়ার প্লাস এখানে দেখো বি কিউ আছে, লাস্টে কি আছে আমাদের বি কিউ, ঠিক আছে? অর্থাৎ টু ওয়াই এর হোল কিউব, ঠিক আছে? ওকে, এখন তুমি নর্মাল ক্যালকুলেশন করো, রেজাল্ট চলে আসবে। এখানে কি হবে টোয়েন্টি সেভেন এক্স কিউব। এখন এই সবগুলো গুণ করো। তার আগে আমরা এইটা আর এটা করে আসি, যেহেতু এটা হোল স্কয়ার করতে হবে, তোমরা একবারে করলে হয়তো বুঝতে পারবে না। সেক্ষেত্রে আমরা কি করব, এটা এটা গুণ করবো, অর্থাৎ সিক্স ওয়াই, আর এটা ক্যালকুলেশন করলে কত হয় তিন গুণ তিন নাইন এক্স স্কোয়ার প্লাস এই দুটা গুণ করো nine x into four y square, আর এটা ক্যালকুলেশন করলে কত হয় এইট ওয়াই কিউব, এটা তিনবার গুণ করবো তাহলে কি হবে এইট ওয়াই কিউব, ঠিক আছে। এখন twenty seven x cube plus এই দুইটা গুণ করো ছয় নয় কত চুয়ান্ন, fifty four x square y plus চার নয় ছত্রিশ, ছত্রিশ x y square plus eight y এর কিউব, ঠিক আছে। এটাই কিন্তু এর সমাধান, খুবই ইজি। এখন আমরা দেখব খ নম্বরটা। খ নম্বরটাও একই সূত্র ফলো করে করব, এটা শুধু মাইনাসের সূত্র হবে। কি আছে three x minus four y এর হোল কিউব করলে কি হবে, আমরা এই দুই নম্বর সূত্র অর্থাৎ নিচের সূত্রটা ইউজ করবো। এখন এখানে মাইনাস হবে আর এখানে মাইনাস হবে আর সব কিছু সেম থাকবে, ঠিক আছে। ওকে, গ নম্বরে কত আছে three hundred ninety seven, three hundred ninety seven, ঠিক আছে। এটাকে আমরা সূত্রের সাহায্যে ঘন করব। তুমি যদি directly three hundred ninety seven এর ঘন করো তাহলে কিন্তু রেজাল্ট চলে আসবে, তোমরা উত্তর মেলানোর জন্য সেটা দেখতে পারো, আদারওয়াইজ কিন্তু ডিরেক্টলি করলে হবে না। কেন? কারণ হচ্ছে এখানে আমাদের বলে দিয়েছে কি সূত্রের সাহায্যে ঘন করতে হবে। তিনশো সাতানব্বই গুণ তিনশো সাতানব্বই গুণ তিনশো সাতানব্বই করলে যেটা হবে সেটা হবে কিন্তু এর রেজাল্ট। তোমরা ক্যালকুলেটর ইউজ করে ডিরেক্টলি মানটা বের করে দেখতে পারো, অর্থাৎ তিনশো সাতানব্বই, এরপরে উপরে দেখবে একটা অ্যারো বাটন আছে, ঠিক আছে, এভাবে এই যে বাটনটা, এই বাটনে দিয়ে যদি তুমি থ্রি প্রেস করো এভাবে, তাহলে ইকুয়াল টু দিলে যেটা আসবে সেটা হচ্ছে six two five seven zero seven seven three, ঠিক আছে। তো আমরা এখন এটা জাস্ট তোমাদের বোঝার জন্য দেখালাম, ফাইনালি রেজাল্টটা কিন্তু আমাদের এইটা হবে, ঠিক আছে। এটা কিন্তু অঙ্কের কোনো অংশ না, জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। তো এখন এই অঙ্কটা আমরা অনেকভাবে করতে পারি। তুমি তিনশো ছিয়ানব্বই যোগ এক করতে পারো, এই যে এটা সূত্র করে হবে। আবার তুমি যদি চাও three hundred ninety eight minus one, তাহলে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করে করতে পারো। নব্বই প্লাস সাত, তিনশো নব্বই প্লাস সাত, সেটা হলে প্লাসের সূত্র হবে। অর্থাৎ যে কোনো নিয়মে তুমি করতে পারো, কিন্তু খুব সহজ ক্যালকুলেশন হবে। এমন করতে গেলে আমাদেরকে চারশো থেকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। ফোর হান্ড্রেড মাইনাস কত, থ্রি লিখতে পারি আমরা, তাই না? এটা থেকে বিয়োগ করলে তিনশো সাতানব্বই হয়, এইটা হোল কিউব করবো। তার মানে আমরা অনেকটা ক্যালকুলেশন কিন্তু মুখে মুখে করে ফেলতে পারবো, ঠিক আছে। এই জন্য আমরা ফোর হান্ড্রেড ধরলাম, আদারওয়াইজ এটা ধরলে হবে, এটা ধরলে হবে, আরও অনেক রকম, অর্থাৎ যে সংখ্যাগুলো, যে দুইটা সংখ্যার যোগফল তিনশো সাতানব্বই, আবার কোনো সংখ্যা থেকে কোনো সংখ্যা বাদ দিলে তিনশো সাতানব্বই হয়, এমন সকল সংখ্যা ইউজ করে এই অঙ্কটা কিন্তু সমাধান করা যাবে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা কি করব, দুইয়ের যে সূত্র আছে অর্থাৎ ঘনর যে দুই নম্বর সূত্র, এই সূত্রটা অ্যাপ্লাই করব। কি আছে ওখানে? এ কিউ, এ কিউ মানে কত আমাদের? Four zero zero, four zero zero এর হোল কিউ মাইনাস থ্রি, সূত্র থ্রি ইন্টু এ, এ মানে কত? ফোর হান্ড্রেডের whole square, A square B মানে কত? Three plus three into four hundred into B square, B square মানে কত? থ্রি এর whole square plus B cube মানে কত? থ্রি এর হোল কিউ, ঠিক আছে? ওকে, তো এখন আমরা এটা ইজিলি মুখে মুখে করতে পারবো, অর্থাৎ চার হবে, চারে চারে কত? ষোলো, চার ষোলো চৌষট্টি। তো আমরা এখানে চৌষট্টি লিখে দেবো ডিরেক্টলি। চৌষট্টি লেখার পর কয়টা শূন্য হবে? এই যে এমন হবে চারশো গুণ চারশো, এটা করলে কত হয়? চারে চারে ষোলো, তাই না? ষোলো দিয়ে চারটা শূন্য, আবার এস থেকে চার দিয়ে চারশো দিয়ে আবার গুণ হবে, ঠিক আছে? তার মানে আমরা করবো কত? চার ষোলো কত? চৌষট্টি, অর্থাৎ পাবো কত? চৌষট্টি। লেখার পরে এখানে চারটা শূন্য আর এখানে দুইটা শূন্য, তাহলে কত হবে আমাদের? ছয়টা শূন্য হবে, ঠিক আছে? ছয়টা শূন্য হবে, ক্লিয়ার? ওকে, এখন এটা করো তুমি থ্রি ইন্টু এখানে চারশো গুণ চারশো কত হয়? ষোলো দিয়ে চারটা শূন্য, এটার সাথে আবার থ্রি গুণ হবে, অর্থাৎ একবার আমরা নাইন লিখে দিতে পারি এখানে, এই তিন আর এই তিন, নাইন ইন্টু এখানে ব্র্যাকেট দিচ্ছি যেহেতু পয়েন্টের একটা ব্যাপার আছে, কনফিউজ হয়ে যেতে হয়, প্লাস এখানে কত? বারোশো, বারোশো গুণ কত? নাইন, ঠিক আছে? বারোশো ইন্টু নাইন এখানে হবে টোয়েন্টি সেভেন। এই সবগুলো যদি তুমি ক্যালকুলেশন করো, এটা আর এটা যোগ করবে, আর এখানে আমাদের বিয়োগ চিহ্ন হবে, ঠিক আছে? তো এখন আর বোঝার কিছু নেই, ডিরেক্টলি তুমি এটা এর সাথে গুণ করবা, করে যেগুলো যোগ সেগুলো যোগ আর বিয়োগগুলো বিয়োগ করলে আমাদের ফাইনালি রেজাল্ট আসবে এইটা, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।